এই ভদ্রমহিলাটির অভিযোগ হচ্ছে, উনি যে রিক্সা করে আসছিল ওই রিক্সা রানিং অবস্থায় ছিনতাইকারী ওনার কানের দুল নিয়ে যায়। তো উনি রিক্সাওয়ালাকে থামতে বললেও ওই রিকশাওয়ালা তাৎক্ষণিক থামে না। তো মহিলার ধারণা হচ্ছে ওই ছিনতাইকারীর সাথে ওনার যোগ।
মারিয়া বাইরে মারিয়া বালান, তবু আমার দ্বারা যে আমি কারো ক্ষতি করছি বা 2 টাকা মারিয়া খাইছি,
শোনেননি কেন?
ওনার কথাও শুনছি আমি, শুনছি না কোন জিনিসটা শুনো না দাঁড়ান।
না শুনে নাই।
উনি বলছে যে ওই দিক দিয়ে উল্টা যায় পরে ওই কি নাম দু বলছে, আমি আসলে 3 দিন হয়েছে রিক্সা লইছি, আজকে 3 দিন হয়েছে আমি নতুন ড্রাইভার। বলছে উল্টা যাওয়ার জন্য বলছে, তো উল্টা তো আমি যাইতে পারবো না। আমি বলছি উল্টা যাওয়া যাবো না, তো এই দিক দিয়ে ঘুরিয়ে আসি।
মানে কি বুঝতে পারেননি আপনি নাকি সমস্যা?
বুঝাটা ওইটা আর কি, যে উনি যে বলছে যে রং সাইডে যাওয়ার জন্য, আমি বলছি না রং সাইডে যাওয়া যাবো না, তো এই দিক দিয়ে ঘুরিয়ে আসি।
তো ওনার চিন্তা হওয়ার পরও উনি যখন বলতেছে তুমি থামো, আমার কানের দুল নিয়ে গেছে, উনি বলতেছে তোমার শার্ট টানে ধরার পরে তুমি ব্রেক করছো।
বুঝছেন? ডাইরেক্ট ব্রেক করছি ভাই, ডাইরেক্ট ব্রেক করছি, বুঝছি না।
তো উনি কি মিশা কথা বলতেছে?
শুনেন, আচ্ছা আমার কথা শুনেন, ওই যে উঁচু জায়গাটা আছে না, উঁচু জায়গাটা, ওই ডালের মধ্যে কাজটা করছে, এই যে শাপলা চত্বর থেকে উঁচু জায়গাটা,
ওনার এত রাগ, ওনার এত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন ওর চোখ দিয়ে এরকম চোখ দিয়ে আমি সব তাকাই দেখছি, এই যে এই মাত্র যে এখানে কথা বলছি, এরকম তখন ওনার চোখ দিয়ে সেই তো আমার সাথে জেরা করতেছিল।
যেমন তো আমি
পরে আমার আপনি এত কথা বলেন কেন? আচ্ছা বসেন আপনি। আসসালামু আলাইকুম।
ওই ডালটার মধ্যে মারছে না,
ওর লোক আসছে মনে হচ্ছে আপনার এখানে, ওর লোক আসছে মনে হয়।
না, একটা রিকশাওয়ালা ওনার সাথে কথা বলা দিয়েছিল, উনি চোখ এরকম নিয়ে কি জানি বলছে ইশারায়, তখন দেখে আমার সাথে এসে জেরা করতেছে।
কিচ্ছু জানেন।
এখন সব কিছু জানে না। এই যে এই মাত্র ওইখানে ওই যখন বললেন না রিক্সাটা এখানে উঠা,
হুম।
উনি বলছি, উনি জিগাইছে যে আপনার বাড়ি কোথায়, আমি বলছি ভাই নেত্রকোনা, আমি তো কিছু জানি না।
আরে নারী মানুষের কাজ কাম, যদি একটা মামলা ঢুকে দেয়, হ্যাঁ একদম চান্দে উঠে যাবে।
উনা জিগাইছে, উনি যদি আমার নিরহ মানুষে আপনি ফাঁসান, আপনার উপরেও আল্লাহ আছে, সৃষ্টিকর্তা আছে, বাদ চিন্তা করে দেখেন যে এই লোকের কি কোনো ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন।
এ ভাই আপনারা তো চলেন, আমার কথা বলতে দেন।
সৃষ্টিকর্তা একজন আছে, আপনার একজন, আমার একজন আছে।
সোনালী ব্যাংকের সামনে থেকে উঠছি, হ্যাঁ, তাইলে ওই যে গোল রাউন্ডটা, ও তখন এদিকে টানলাম কি এদিকে যান কেন, আপনি তো ওই পাশ দিয়ে সাইড থেকে ওই পাশ দিয়ে যাবেন, আপনি যা বলছে কোন দিক দিয়ে যাবেন, ওই যানজটে পড়ে না আমি কোর্ট ধরবো গিয়া, আপনি ওয়ারি হয়ে যান।
আমার মান সম্মান যদি আপনি এভাবে মারেন,
তখন বলবে না আপা আমি চিনি না, নতুন রিক্সা চালাই, কিচ্ছু বলে না।
হ্যাঁ বলা উচিত ছিল আপনার, আমি চিনি না।
বাকি শুনেন, ওই যে আমরা মেট্রো রেলের যে ওই ওদিক দিয়ে এদিক দিয়েও যাওয়া যায় আর এদিক দিয়েও যাওয়া যায়, আমি কোন দিক দিয়ে এদিক দিয়ে যাওয়া যায়, কয় এদিক দিয়েও যাওয়া যায়।
হ্যাঁ
যেই এদিকে টানছে সামনে পিছনে রিক্সা ছিল, এই আপনি রিক্সা থামান, এদিক দিয়ে যান কেন, এদিক দিয়ে যান কেন?
ভুল পথে যাইতেছেন আপনারা, থামাইতে বলতেছিল,
সে কোনো কথা শুনে নাই, কোনো কথা শুনে না, তার হাসি মুখে মুচকে হাসি,
থামাইলে উনি ভুল পথে যাইতেছেন থামাইতে বলছে, এরপরে ভুল পথে ঢুকার পরে ওনার কানের দুলটা নিয়ে গেছে, কানের দুলটা নিয়ে গেছে।
ওইটা হলো আমার নসিব। এই যে উনিরে আমি যে রাস্তা নিয়ে আইছি কোনো চিপাগলি,
আপনি ভুল পথে ঢুকার সাথে সাথে উনি না করছে, আপনি ভুল পথে ঢুকার সাথে সাথে উনি না করছে, এবং ওই ভুল পথে ওনার কানের দুল থাবার দিয়ে নিয়ে চলে গেছে। এবং আপনারা থামাইতে বলছে, আপনি থামান নাই। পরক্ষণে আপনার শার্ট ধরে যখন টানা ধরছে, শুয়োরের বাচ্চা থামাস না কেন, তখন হচ্ছে যে আপনি থামাইছেন।
পিছনে যে রিক্সাওয়ালা হাই,
বা এখন আইসা এই পর্যন্ত এসে পৌঁছেছি, আপনি চিনেন না, আপনার তো বলা উচিত ছিল ম্যাডাম আমি চিনি না, আপনার ডিরেকশন আমি যাবো।
কেন আমি জিজ্ঞেস করছি তো আপনি চিনেন না?
হ্যাঁ,
আমি বলছি ঠিকই, আমি বলছি যে ম্যাডাম কোন দিক দিয়ে যাবো, তখন উনি বলছে উল্টা সাইডে যাইতাম।
তখন বলবে না আপা আমি 3 দিন রিক্সা চালাই আমি চিনি না, কোনো কথা না, সমানে চালাইতে চাই শুয়োরের বাচ্চা পর্যন্ত
দেশে বাড়ি কই?
হ্যাঁ, নেত্রকোনা।
দেশে বাড়ি কই? ঢাকা কত বছর?
আজকে 3 দিন হয়েছে আইছি।
এরাই কইছিলা, এরাই কইছিলা।
গৃহস্থী করি বাড়িতে, দোকান আছে, ব্যবসা আছে, ছোটখাটো একটা ব্যবসা আছে। এখন চৈত্র মাস, আজকে 3 দিন হয়েছে।
হ্যাঁ, এখানে বসে আছে।
আমি রিক্সা ড্রাইভার না, রিক্সা চালাই না।
রিক্সা দিছে কে তোমার 3 দিন তুমি শহরে নতুন আসছো?
ওই আত্মীয় আছে রামপুরা।
পিছন থেকে যে রিকশাওয়ালা চিৎকার করতেছে, সে পাশে এসে বলতেছে তোমার যে এত চিল্লাইতেছে রিক্সা থামাইতে বলতেছে, তারপরেও সে থামায় না। সে রিক্সা তো রিক্সা নিয়ে চলে, সে পর্যন্ত বলছে তোমার এত বলতেছি ওনার কানেরটা নিয়ে গেছে, তুমি রিক্সা টানতেই গেছো থামাও না। তখন আমি পিছন দিন আমি এত বলতেছি এই শুয়ার বাচ্চা তোর এত বলি আমার কানেরটা নিয়ে গেছে, তুই রিক্সা থামাস না কেন?
না, একটু বসেন বসেন, আপনি মাথা গেল।
বল আমি কোর্ট ধরবো, আমার তারা কোর্ট ধরবো, কোর্ট ধরবো একটা পর্যন্ত কোর্ট।
হ্যাঁ, তো ধরবেন।
হ্যাঁ আমি অফিস থেকে আসছি, আমি সরকারি চাকরি করি
আপনি লয়ার?
দেখি দেখি, ইনি কে?
না, আমি কোর্টে কাজ আছে আমার জরুরি।
আপনি কে?
আমি ওনার সাথে ওনাকে হেল্প করলাম আর কি, ওনাকে নিয়ে আসলাম এখানে।
আরো লোকজন ছিল চলে গেছে। আপা
আচ্ছা ম্যাডাম একটা সলিউশন দেন, একটা সমাধান দেন।
আসুক, আমি অফিসারকে ফোন করছি, ওরা আসুক তারপর। আমি কি
কতক্ষণ লাগবে আসতে?
ওনার ডিউটিতে আছে, নামাজে গেছে, আসবে তো, বসেন।
বসেন।